আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আমি আপনাদের ইনশাআল্লাহ অনেক অনেক ভালো আছি। তো আমি আপনাদেরকে দেখাবো যে একটা টেলিগ্রাম অ্যাপস কীভাবে ডাউনলোড করবো এবং কীভাবে প্রফেশনালভাবে সেট আপ করবো। আমি প্রথমে চলে যাচ্ছি গুগল প্লে স্টোর। তো চলে যাওয়ার পর আমি নিচে সার্চ অপশনে ক্লিক করবো, ঠিক আছে? সার্চ অপশনে ক্লিক করব, সার্চ করবো আপনারা T E L E G R A M Telegram. দেখেন দ্বিতীয় নাম্বার চলে আসলো টেলিগ্রামটা, ঠিক আছে? এরকম লোগো থাকবে এবং এখানে ইনস্টল লেখা থাকবে, ঠিক আছে? আপনাদের ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে নিয়েছি, এই জন্য ওপেন। তো আমি এরকম একটা চলে আসবে, ওপেনে ক্লিক করলে, ঠিক আছে, এরকম চলে আসবে। তো আপনি কী করবেন, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর স্টার্ট মেসেজিং, ঠিক আছে, এখানে ক্লিক করবেন। তারপর আপনি এখানে কান্ট্রি দিবেন, আপনার আপনি যে দেশে থাকেন সেই দেশের মানে নাম দিবেন, ঠিক আছে? তো আমি বাংলাদেশে, আমি বাংলাদেশ দিতেছি, ঠিক আছে? তো B A N G L A Bangladesh চলে আসলো, ঠিক আছে? তো এখানে আপনার একটা নাম্বার দিতে হবে, ঠিক আছে? একটা নাম্বার, তো প্রফেশনাল নাম্বারটা আপনার দিবেন, তো এই জিরো ছাড়া, ঠিক আছে? জিরো তো দেওয়া আছে, আপনার জিরো দেবেন, ঠিক আছে? তো আমি নাম্বারটা দিয়ে দিতেছি, জি নাম্বারটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো নাম্বারটা দেওয়ার পর আপনার সেই নাম্বার একটা কোড যাবে, ঠিক আছে? যে এরকম একটা নাম্বার দিবেন। তারপর আপনার এখানে চলে আসছে কি your email, আপনার এখানে ইমেল আইডি দিতে বলছে। তো আপনার যদি ইমেল আইডির মুখস্থ থাকে আপনি এখান থেকে দিতে পারেন লেখা কিবোর্ড, আর যদি না থাকে আপনি এখানে ক্লিক করবেন সাইন ইন উইথ গুগল। এখানে ক্লিক করার পর আপনার ফোনে যতগুলো জিমেল আছে সমস্ত জিমেল চলে আসবে, ঠিক আছে? তো আপনার যে জিমেলটা আপনি দিতে চান এই নাম্বারের সাথে টেলিগ্রাম খুলতে চান সেই জিমেলটা ক্লিক করবেন, ঠিক আছে? তো আমি ক্লিক করে দিলাম, জি। তো সেই নাম্বারে একটা কোড যাবে, ঠিক আছে? দেখেন এখানে লেখা আছে সেই নাম্বারটা, ঠিক আছে? আর এখানে সময় লেখা আছে দুই মিনিট সময় থাকবে আপনার, ঠিক আছে? ওই কোডটা আপনাকে এখানে দুই মিনিটের ভিতরে দিতে হবে, মানে তো অবশ্যই যে নাম্বারটা দিয়েছেন এখানে সেই নাম্বারে কোডটা গেছে, ঠিক আছে? আপনি তো কোডটা দিয়ে দিলাম আমি, ঠিক আছে? তো কোডটা দেওয়ার পর দেখেন এখানে আপনার কি আছে যে নামটা আছে, ঠিক আছে? আপনার পাস নাম, আপনি টেলিগ্রামে কী নাম দিতেছেন আপনার পাস। তো আমার নাম যদি যে আপনার নাম এমডি আরিফ হয়ে থাকে তো অবশ্যই আপনি মানে এমডি যদি আরিফ হয়ে থাকে মোহাম্মদ আরিফ, তাহলে আপনি কি দিবেন এমডি, ঠিক আছে? তারপরে লাস্ট নেম এখানে দিবেন আরিফ, ঠিক আছে? A R I F Arif, ঠিক আছে? আমি ক্লিক করে দিলাম এখানে, ওকে। এখানে ক্লিক করে দিলে আপনার, ঠিক আছে, এখানে ক্লিক করে দিলাম, জি জি welcome to Telegram, আমাদের একটা টেলিগ্রাম প্রফেশনাল টেলিগ্রাম খোলা হয়ে গেছে, ঠিক আছে? তো আপনারা এরকম করে টেলিগ্রাম অ্যাপসটা ডাউনলোড করে নিতে পারবেন। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, এবং যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশনটা অন করে দেবেন, যে আমি পরবর্তী ভিডিও আপলোড করলে আপনার সেখানে নোটিফিকেশন যায়, ঠিক আছে?
পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।